Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনেকদিন পর এইভাবে তোমাদের সামনে এসে ভিডিও শুরু করলাম। কয়েকটা দিন তোমাদের সামনে কিন্তু আমি কোনো রকম ভিডিও নিয়ে আসিনি, কারণ শরীর তো ভীষণই খারাপ ছিল। সেসব শরীর খারাপের কথা তোমাদের সঙ্গে আর এখন কিছু বলবো না, তাই কোনো রকমভাবে রান্নাটা করেই শুয়ে পড়ছিলাম, যার জন্যে আমার সংসারটাও পুরো একদম অগোছালো হয়ে গেছে। আর পিছনে দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড় আছে, শুধু এখানে না, কোথায় কোথায় আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন তো সকালবেলা, শীতের সকাল, এক কাপ চা বিস্কুট নিয়ে চলে এলাম। সকালবেলা ছেলেদের স্কুলে পাঠিয়ে দিয়ে এখন আমি বসলাম। আর এখন বাজে 8:30। 8:30 থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন তো প্রচুর কাজ, প্রচুর কিছু আছে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে তো সংসারের অন্যান্য কাজ আছেই। আসি চা খেয়ে নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়লাম। কাজ শুরু করার আগে তোমাদেরকে আমার ঘরগুলো আগে দেখাই, আমি ঘরের পরিস্থিতি কেমন আছে। প্রত্যেক দিন তো একটা গোছানো ভিডিও নিয়ে আসি আর সব কিছু ঠিকঠাক করেই ভিডিওটা শুরু করি। সবার আগে আজকে ঘরগুলো দেখিয়ে নিয়ে তারপর কাজে শুরু করব। দাঁড়াও জামা কাপড়গুলো একটু তুলে নিই, এগুলো শুকিয়েই গেছে, এগুলো ভাঁজ করতে হবে। এই দেখো চারিদিকে জামা কাপড় ছড়িয়ে আছে। এদিকে কম্বলগুলো ভাঁজ করেছিলাম ঠিকই, কিন্তু মশারি তোলা হয়নি। আর ঘরের পরিস্থিতিটা দেখো, এইভাবেই প্রায়ই থাকি, কিন্তু যেহেতু সব কিছু তো তোমাদের সামনে দেখাতে পারি না, কিন্তু ছেলেরা স্কুলে চলে গেলে আস্তে আস্তে ঘরগুলো সমস্ত পরিপাটি করি, প্রত্যেক দিনই করি। কিন্তু শরীরটা খারাপ থাকায় আমার ঘর বাড়ির পরিস্থিতি কিন্তু এখন এরকমই আছে। জামা কাপড় তুলে কোনো রকমই এখানে রাখা হচ্ছে, আর কোনো রকমভাবে একটু রান্না বান্না করেই খেয়ে শুয়ে পড়া। শরীর যদি ভালো না থাকে দেখবে কোনো কাজের এনার্জিও থাকে না। এই দেখো গতকাল সন্ধেবেলা চা খেয়েছিলাম, রায়ন দুধ বিস্কুট খেয়েছিল, সেগুলোও এখানে পড়ে আছে। ঘরের পরিস্থিতি তো তোমরা দেখলেই, শুধু জামা কাপড় আর জামা কাপড়। আর এই দিকে দেখো শুধুমাত্র বাসনপত্র, মানে খাওয়ার ঘর মানেই বাসনপত্র ভর্তি। টেবিলটা দেখো এইভাবেই কয়েকদিন আছে, কোনো রকম বললাম খাওয়া দাওয়া হচ্ছে আর ওইভাবেই থাকছে। বাজারের ব্যাগটা পর্যন্ত সেখানেই পড়ে আছে, ওই থেকে বাজার নিচ্ছি আর রান্না করছি। ওগুলো যে ফ্রিজে তুলবো সেই এনার্জিটুকুও আমার ছিল না। আর রান্নাঘর তো এরকমই, বাসন মেজে ওখানেই রাখছি, ওখানেই থাকছি। মানে গুছিয়ে যে কয়েকটা দিন সংসার করব সেটা কিন্তু আমার পক্ষে করা সম্ভব হয়নি। এদিকে দেখো ওয়াশিং মেশিনের উপরে, দাঁড়াও জানালাটা খুলে নিই।
এদিকে ওয়াশিং মেশিনের উপরে দেখো কত জিনিসপত্র, সব কিছু এখন আমাকে গোছাতে হবে। দেখো যে যেখানে যেটা পেরেছে সেখানে পড়ে আছে, চারিদিকে বোতলগুলোও ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো আমাকে এখন গোছাতে হবে। চলে এলাম ঘরে, ঘর থেকেই আগে শুরু করব। আগে বিছানাটা তুলে নিয়ে তারপরে সমস্ত ঘর একে একে গোছাবো আর তোমাদের দেখাতে থাকবো। এই ঘরগুলো গোছাতে কিন্তু আমার অনেক সময় চলে গেছিলো, সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, আর যত তাড়াতাড়ি দেখছো তত তাড়াতাড়ি তো করা সম্ভব না। সব কিছু ধীরে সুস্থে পরিপাটি করে করতে অনেক অনেক সময় লেগেছে। আসলে কি বলতো, একা হাতে সংসারে যে কাজটা না করবো সেটা তো পড়ে থাকেই, আর বিশেষ করে শরীর যদি অসুস্থ থাকে তখন আর কাজে করার এনার্জি থাকে না, আর সমস্ত সংসারটা কিন্তু একদম অগোছালো হয়ে যায়, চারিদিক জিনিসপত্র ছড়িয়ে থাকে। যদি একটা হেল্পিং হ্যান্ড থাকতো হয়তো এতটা অগোছালো হতো না। যেহেতু একা হাতে করতে হয় তাই সব কিছু একটু ধীরে সুস্থে করি। আর শরীর খারাপ ছিল বলে যে একেবারে শুয়ে পড়েছিলাম তা কিন্তু নয়, রান্না তো করতেই হতো, বাসন মেজে খেতে হতো, সব কিছুই করেছি, কিন্তু সেইভাবে এনার্জি নিয়ে কাজ করতাম না। ওই যে জামা কাপড়গুলো তুলে ওখানেই পড়ে থাকতো, ভাঁজ করতাম না, ঘরটাও ভালো করে দু একদিন মুছতেও পারিনি, ঝাড়টা কোনো রকমই দিয়ে ফেলতাম কিন্তু মোছা হতো না। এইভাবেই কয়েকটা দিন মানে প্রায় দিন 5-7 আমার এইভাবেই কেটেছে। তাই আর তোমাদের সামনে কোনো রকম ভিডিও নিয়ে আসতাম না। আসলে শরীর ভালো ছিল না, এনার্জি ছিল না, তোমাদের সামনে কি ভিডিও নিয়ে আসবো। আর এই শরীর খারাপ বলতেও আমার ভালো লাগে না, আর শরীর খারাপ নিয়ে ভিডিও করতেও আমার ভালো লাগে না। এদিকে দেখো জামা কাপড় তো প্রচুর ছিল, গতকাল রাত থেকে কিন্তু অল্প অল্প করে ভাঁজ করতে শুরু করছি, আর এখানে এখনও কিছুটা পড়ে আছে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, নিয়ে জায়গায় রেখে দেবো। ঘরটাকে একদম ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার শুরু করব ডাস্টিংয়ের কাজ, মানে একটু ঝাড়া মোছা করব। আসলে রাস্তার ধারে বাড়ি তো, আর শীতকাল মানে বুঝতেই পারছো প্রচুর ধুলো, যেগুলোকে এখন আমাকে সব পরিষ্কার করতে হবে। আর সমস্ত ফার্নিচার যদি পরিষ্কার করতে তোমাদের দেখাই, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আজকাল তো ছোট ভিডিওই কেউ দেখতে চায় না, আর যদি আমি 10-15 মিনিটের বেশি ভিডিও করি তাহলে তো কেউ ধৈর্য ধরে দেখবেই না। যাই হোক, এদিকে তো সব কিছু ডাস্টিংয়ের কাজটা করে নিলাম, নিয়ে এবার ঘরটাকে ভালো করে ঝাড় দেবো। আজকে কিন্তু ঘরটা মোছা তোমাদের সঙ্গে শেয়ার করব না, ঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। হ্যাঁ, আজকে কিন্তু ঘর মুছেছিলাম, খুব ভালো করে ঘরটা মুছেছিলাম। যেহেতু 2-3 দিন ঘরটা মোছা হয়নি, কীভাবে যে আমার কাটছিল সেটা আমিই জানি। আর ঘর না মুছে কিন্তু একদম থাকা যায় না, জানো তো, আমার তো খুবই খারাপ লাগে। দেখো এই ঘরটা তো একদম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি, একদম পরিষ্কার করে ফেলেছি। আর যেহেতু ছেলেরা বাড়িতে নেই, তাই নিজের মনে একা একা সুন্দর করে সব কিছু গুছিয়ে নিতে পারলাম। ওরা বাড়িতে থাকলে আমার পক্ষে এই কাজগুলো করা কখনোই সম্ভব হতো না। ছেলেদের আবার পরীক্ষা চলছে, তার মধ্যে প্রচণ্ড চাপের মধ্যেও ছিলাম।
এই কয়েকদিন ওদের পরীক্ষা, তাই একটু চাপও আছে। এদিকে দেখো এই ঘরেও কিছুটা জামা কাপড় ছিল, সেগুলোও ভাঁজ করে তুলে দিলাম। এবার এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। বিছানার চাদরটা ভেবেছিলাম আজকে একটু চেঞ্জ করব, কিন্তু ভাবলাম থাক, দু একদিন পরে আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান আছে, বাড়িতে আত্মীয় স্বজনও হয়তো আসবে, তাই সেদিনই একেবারে চেঞ্জ করব। কী অনুষ্ঠান, কবে, কি আত্মীয় স্বজন আসছে কি না, তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তাহলে জানতে পারবে অনুষ্ঠানটা কবে, সেটাও জানতে পারবে। এই ঘরটা তো পরিষ্কার করে নিলাম, এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে ফেলবো। ওদিকে কিন্তু টেনশান শুরু হয়ে যাচ্ছে যে রান্না করতে হবে, কারণ শীতের বেলা বুঝতেই পারছো যে কীভাবে সময়টা চলে যায়। এত কিছু গোছ গাছ করতে কিন্তু প্রচুর সময় চলে যাচ্ছে, তাই রান্নার টেনশানটাও তো মাথার মধ্যে আছে। চলে এলাম এদিকে, ঘরগুলো তো গুছিয়ে ঝাঁট দিয়ে রেখে এলাম ওই পর্যন্ত। এবার ডাইনিং টেবিলটা পরিষ্কার করব, টেবিল চেয়ার সমস্ত কিছু মুছবো। সব কিছু তোমাদের সামনে বললাম না, পরিপাটি করে দেখাতে পারলাম না, কারণ এত কিছু যদি দেখাতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে। টেবিলটা দেখো একদম ফাঁকা করে ফেললাম, যেটা রাখার সেটা রেখে টেবিলটা মুছে এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে এই ঘরগুলো কিন্তু আগে মুছে নেব, তারপরে রান্নার জোগাড় করব। আর রান্নাঘরটা বারান্দাটা থাকবে, ওটা রান্নার পরে আমি ভালো করে মুছবো। দেখো এই দিকের ঘরটাও কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি, মানে ফ্রিজ মোছা থেকে শুরু করে টেবিল চেয়ার সব কিছু করেছি, কিন্তু তোমাদের সামনে আমি আর শেয়ার করিনি, কারণ এগুলো করতে গেলে ওই যে বললাম অনেক অনেক সময় চলে যাবে। এমনিতেই তো অনেকটা দেরি হয়ে গেছে। আর রান্নাঘরটা দেখো কী অবস্থা। এবার বাসনগুলো জায়গায় রেখে দেবো, কারণ এখনও সিঙ্কের মধ্যে অনেক বাসন পড়ে আছে, সেইগুলোকে মেজে জায়গায় রাখতে হবে। এখন তো শীতকাল পড়ে গেছে, তাই এখন আর নাইটিগুলো না খুব কম পরছি, পরছি না বলবো না, এখন সালোয়ার কামিজই বেশি পরি বা চুড়িদার কুর্তি এগুলোই বেশি পরছি, কারণ শীতকালে এগুলো পরতেই বাড়িতে বেশি ভালো লাগে। সবার আগে রান্নাঘরটা তো পরিষ্কার করছি, গ্যাস পরিষ্কার করে নিলাম। এবার কি রান্না করব চলো, রান্না করবো তো সয়াবিন। সয়াবিনটা আগে সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি সবজি কাটবো। আজকে সবজি মানে রান্না করবো বাঁধাকপির ঘন্ট, সেটাও কেটে তো নিতে হবে। রান্নার জোগাড় থাকলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়। বাঁধাকপিটা তো কাটা হয়ে গেছে, আর করব আমুদি মাছ চচ্চড়ি। তোমরা কারা কারা আমুদি মাছ খেয়েছো বা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এদিকে সয়াবিনটা তো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রান্না করতে অনেকটা সময় লাগবে। আর আমুদি মাছ চচ্চড়ি মানে মাছটাকে তো আগে ভেজে নিতে হবে, তারপরে আলুর মধ্যে সমস্ত মশলা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমুদি মাছের চচ্চড়ি। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিতে পারো।
রান্না বান্না তো প্রায় হয়েই গেল। এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিলে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।